আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি শপিং ভ্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে আপনাদের সাথে খুবই রিজনেবল প্রাইজে খুবই সুন্দর সুন্দর ডিজাইনের জুতার কালেকশন শেয়ার করব। আশা করছি আজকের পুরো ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওর শুরুতে আমি কিছু ডক্টর শু দেখিয়ে দিচ্ছি। এই শুগুলোর প্রাইস ছিল মাত্র 350 টাকা করে। কালার কোয়ালিটিগুলো মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, আপনারা দেখেই বুঝতে পারছেন। এই ডক্টর শুগুলো পরে কিন্তু খুবই কমফোর্টেবল। আর এখানে নতুন নতুন ডিজাইনের কিছু জুতা আসছে ভাইয়া বলছিল, তো এই জুতাগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এই জুতাগুলোর প্রাইসও ছিল মাত্র 350 টাকা করে। এগুলা অনেক অনেক কমফোর্টেবল, যারা রেগুলার ইউজ করতে চান এই ধরনের জুতাগুলো ইউজ করতে পারেন, খুবই আরাম লাগবে। আর এখন কিছু জুতা দেখিয়ে দিচ্ছি, এগুলো সবগুলো জুতাই নতুন কালেকশন। এই জুতাটার প্রাইস ছিল মাত্র 350 টাকা। যে কোনো কালার ড্রেসের সাথে পরলে কিন্তু খুবই চমৎকার লাগবে। আর এই ব্ল্যাক কালার জুতাটার প্রাইস ছিল মাত্র 150 টাকা। পুরো মাথা নষ্ট করা, রাব ইউজের জন্য এই ধরনের জুতাগুলো কিন্তু খুবই খুবই ভালো। তো হিউজ হিউজ কালেকশন, এক এক করে দেখাতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই আমি চেষ্টা করছি নতুন নতুন যতগুলো কালেকশন আসছে সবগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এই ধরনের জুতাগুলো যদি আপনারা এতটা রিজনেবল প্রাইজে পারচেস করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে গুলশান ডিসিসি মার্কেটের দ্বিতীয় তলায় যেতে হবে। ওইখানে গেলেই কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর জুতাগুলো পারচেস করতে পারবেন। ওনারা একদম পাইকারি দামে বিক্রি করে, ওনারা অনলাইনে বিক্রি করে না। আপনারা যারা ঢাকায় থাকেন বা আশেপাশে তারা এসে এখান থেকে এই জুতাগুলো পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান সেটাও আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের সাথে সেই ভিডিওগুলো শেয়ার করার জন্য। তো অনেকে আমাকে বারবার কমেন্ট করে যে ওনাদেরকে বলেন যে ওনারা অনলাইনে দিবে, তো ওনারা চেষ্টা করবে অনলাইনে দেওয়ার জন্য। আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।